ব্রাজিলের জাতীয় দলের সাথে যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদের তিন তারকা প্লেয়ার vinicius junior, Rodrigo এবং এদার মিলিতাও। মেক্সিকোর ম্যাচের জন্য কেমন হলো ব্রাজিলের প্রস্তুতি, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মাত্র কয়েকদিন বাকি, এই মাসের 21 তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা 2024-এর আসর। শিরোপা জয়ের লক্ষ্যে কোপায় অংশগ্রহণ নিতে যাচ্ছে নেইমারবিহীন ব্রাজিল। আর এই জন্য নিজেদের প্রস্তুত করতে দুটি ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামবে সেলেসাওরা। আর এই দুটি ম্যাচকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে অনুশীলন শুরু করেছে ব্রাজিল টিম। গত মাসের 29 তারিখ 19 জন প্লেয়ার নিয়ে কোচ দরিভাল জুনিয়র যুক্তরাষ্ট্রে পৌঁছায়। এদের নিয়ে শুরু করে অনুশীলন। 3-4 দিনের মধ্যে টিমের সাথে সবাই যোগ দিলেও vinicius junior, Rodrigo এবং এদার মিলিতাও যোগ দিতে পারেনি। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ থাকায় তারা দলের সাথে যোগ দিতে পারেনি। তবে এদের ছাড়াই বাকিদের নিয়ে মেক্সিকোর ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছিল কোচ দরিভাল জুনিয়র। তবে গতকাল রাতে টিমের সাথে যোগ দিয়েছেন vinicius junior, Rodrigo এবং এদার মিলিতাও। এতদিনে কোচ দরিভাল জুনিয়র তার 26 জনের স্কোয়াডের সবাইকে পেয়েছে। এখন সবাইকে নিয়ে হবে তার অনুশীলন। অবশ্য এ তিনজনকে ছাড়াই মেক্সিকোর বিপক্ষে প্রস্তুতি মোটামুটি শেষ করেছে ব্রাজিল। এরা যোগ দেওয়ায় টিমের শক্তি আরও বেড়ে যাবে। বিদ্রোহ ব্রাজিল বনাম মেক্সিকোর ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের 9 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে।